হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফোরের ইংলিশ অর্থাৎ বাটারফ্লাই বইয়ের 43 অর্থাৎ 43 পৃষ্ঠাটা করব। এসো বন্ধুরা, দেখে নিই কী বলেছে। Suppose you had gone for a picnic with your friends. Suppose মানে ধরো, ইউ মানে তুমি, হ্যাড গান মানে গিয়েছো, ফর এ পিকনিক একটি পিকনিকের উদ্দেশ্যে বা একটি বনভোজনের জন্য, ফর মানে জন্য, উইথ your friends, with মানে সাথে, ইয়োর মানে তোমার, ফ্রেন্ডস মানে বন্ধুদের। তাহলে ধরো তুমি তোমার বন্ধুদের সাথে একটি পিকনিকের জন্য গেছো। টেল your partner, টেল মানে বলো, ইয়োর মানে তোমার, পার্টনার মানে বন্ধুকে, how you enjoyed the place. How মানে কেমনভাবে, ইউ মানে তুমি, এনজয়েড মানে আনন্দ করেছো বা উপভোগ করেছো, the place মানে জায়গাটা। এ নাম্বারে তোমাকে যে বর্ণনাটা তুমি দেবে সেখানে এ নম্বর দাগ দিয়ে তোমাকে সেই জায়গাটা সম্পর্কে তুমি কিভাবে মজা করেছো জায়গাটায় গিয়ে সেটা তোমাকে লিখতে হবে। অ্যান্ড মানে এবং, বি দাগ দেবে মানে বি নম্বর দিয়ে তুমি লিখবে the food you had there. The food মানে তুমি যে খাবারটা, you had দেয়ার মানে ইউ মানে তুমি, ফুড মানে খাবার, আর হ্যাড দেয়ার মানে যেটা খেয়েছো। তাহলে যে খাবারটা খেয়েছো সেটা সম্পর্কে তোমাকে বি দাগে লিখতে হবে। তাহলে এর মানে কি দাঁড়ালো বন্ধুরা? Suppose you had gone for a picnic with your friends, ধরো তুমি একটি পিকনিকে তোমার বন্ধুদের সঙ্গে গিয়েছো। টেল your partner, তোমার সাথীকে বা বন্ধুকে বলো, how you enjoyed A the place. A নম্বর দাগ দিয়ে তুমি লিখবে যে কিভাবে তুমি সেই জায়গাটায় মজা করেছো বা উপভোগ করেছো। And B the food you had there, এবং বি নম্বর দাগ দিয়ে তুমি লিখবে যে সেখানে তুমি যে খাবারগুলো খেয়েছো সেগুলো তোমাকে লিখতে হবে। এখানে এই জায়গাটায় আমি লিখে দিয়েছি, আমি প্রতিটা লাইন স্ক্রিনে মেনশান করে দেবো, তোমরা হাতের লেখা না বুঝতে পারলে সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, এ নম্বর দাগ দিয়ে আমি লিখেছি লাস্ট সানডে অর্থাৎ গত রবিবারে, my family আমার পরিবার, আই আমি, and some of my friends, I মানে আমি, অ্যান্ড মানে এবং, some of my friends, my friends মানে আমাদের বন্ধুদের মধ্যে, সাম অফ মানে কয়েকজন, went for a picnic, went মানে গিয়েছিলাম, এ পিকনিক মানে একটি বনভোজনের, ফর মানে উদ্দেশ্যে। তাহলে last Sunday my family, I and some of my friends went for a picnic. এটার মানে হলো গত রবিবার আমার পরিবার, আমি এবং আমার কিছু বন্ধুরা একটি পিকনিকের উদ্দেশ্যে গিয়েছিলাম। We went to Eco Park near New Town, Kolkata. We মানে আমরা, ওয়েন্ট মানে গিয়েছিলাম, টু ইকো পার্ক মানে ইকো পার্কে, near New Town Kolkata, near মানে কাছে, নিউ টাউন কলকাতা অর্থাৎ কলকাতার নিউ টাউনের কাছে ইকো পার্কে আমরা গিয়েছিলাম।
It is a big park. It is মানে এটা হয়, এ বিগ পার্ক মানে একটি বড় park, with a lake, with মানে আছে এর ভেতরে একটি লেক, এই লেক মানে একটা বড় জলাশয় রয়েছে, হ্রদের মতো আর কি, and lots of trees, and মানে এবং, লটস অফ মানে অনেক, প্রচুর, ট্রিজ মানে গাছ। তাহলে it is a big park with a lake and lots of trees মানে এটা এমন একটি বড় পার্ক যার ভেতর একটা বড় লেক আছে, একটা লেক আছে এবং অনেক গাছপালা আছে। The air was fresh and the park was surrounded by green. The air মানে হাওয়াটা, এখানকার যে হাওয়া বা বাতাস, ওয়াজ ফ্রেশ মানে তরতাজা ছিল, অ্যান্ড the park এবং পার্কটা, ওয়াজ মানে ছিল, সারাউন্ডেড বাই গ্রিন, সারাউন্ডেড মানে ঘেরা, বাই গ্রিন, গ্রিন মানে সবুজ আর বাই মানে দিয়ে, সবুজে ঘেরা ছিল, সবুজ দিয়ে ঘেরা ছিল, অর্থাৎ প্রচুর গাছপালা দিয়ে ঘেরা ছিল। We played badminton, hide and seek. We মানে আমরা, প্লেড মানে খেলেছিলাম, ব্যাডমিন্টন, হাইড অ্যান্ড সিক মানে হচ্ছে লুকোচুরি। We went for a walk around the park. We মানে আমরা, ওয়েন্ট মানে গিয়েছিলাম, ফর এ ওয়াক একটু হাঁটতে, এ ওয়াক মানে ওয়াক মানে হাঁটা, অ্যারাউন্ড the park, around মানে চারিদিকে, the park মানে পার্কটির চারিদিকে। তাহলে we went for a walk around the park, এটার মানে হচ্ছে আমরা গেছিলাম একটু হাঁটতে, কোথায়? পার্কটির চারিদিকে। The park was beautiful. The park মানে পার্কটি, ওয়াজ মানে ছিল, বিউটিফুল মানে সুন্দর। এটা গেল এ দাগ, যেখানে তুমি পার্কটা সম্পর্কে বললে। এবার বি দাগে তুমি যেটা খেয়েছো সেটা বলবে। দেখো বন্ধুরা, এখানে লিখেছি আমি মাই মম, মাই মম মানে আমার মাদার মানে মা, মাই মানে আমার, মম মানে মা, হ্যাড প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড মানে তৈরি করেছিল, স্যান্ডউইচেস, স্যান্ডউইচেস মানে স্যান্ডউইচ খাও তো তোমরা, ওই পাউরুটির মধ্যে শসা, তারপরে অনেক সময় ডিম বা পনির বা মাংস চেপে টেপে তৈরি করা হয়, একটুখানি ফ্রাই করে নেওয়া হয়। স্যান্ডউইচেস অ্যান্ড সামোসাস, সামোসাস মানে হচ্ছে তোমার সিঙ্গারা। তাহলে মাই মম, অ্যান্ড মানে এবং, তাহলে আমার মা হ্যাড প্রিপেয়ার্ড মানে তৈরি করেছিলেন, স্যান্ডউইচেস অ্যান্ড সামোসাস, স্যান্ডউইচ এবং সিঙ্গারা। We ate fried rice and chicken curry. We মানে আমরা, এট মানে খেয়েছিলাম, ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইস একটা খাবার হয়, অ্যান্ড মানে এবং, চিকেন কারি মানে মাংস কষা। তাহলে আমরা ফ্রায়েড রাইস এবং মাংস কষা খেয়েছিলাম। After running and playing we get tired. After মানে পরে, রানিং মানে দৌড়ে, দৌড়াদৌড়ি, অ্যান্ড প্লেয়িং মানে খেলা, মানে খেলা করার পরে এবং দৌড়াদৌড়ি করার পরে we get tired, we মানে আমরা, গেট টায়ার্ড, টায়ার্ড মানে হচ্ছে ক্লান্ত হয়ে যাওয়া, গেট টায়ার্ড মানে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। And ate sandwiches, sandwich and samosa. Ate মানে খেয়েছিলাম, স্যান্ডউইচ Samosa, fruit salad, chips, cold drinks. তাহলে ফলের স্যালাড হয় এক ধরনের ফল কেটে দেওয়া হয় যেখানে, চিপস এবং কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসও জানো অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে, সেটা আমরা খাই। After running and playing we get tired. দৌড়াদৌড়ি এবং খেলা করার পরে আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। অ্যান্ড এট এবং খেয়েছিলাম sandwich, samosa, fruit salad, chips, cold drinks. Sandwich, সিঙ্গারা, ফলের স্যালাড, চিপস এবং cold drinks. We enjoyed a lot. We মানে আমরা, এনজয়েড মানে খুব মজা করেছিলাম, এ লট মানে অনেক, আমরা অনেক মজা করেছিলাম। তাহলে এই গেল বন্ধুরা এটার উত্তর। তোমরা স্ক্রিনে এর প্রত্যেকটা লাইন পেয়ে যাবে, তোমাদের চিন্তা নেই, হাতের লেখা বুঝলে অসুবিধা হবে না। মানে যাদের অসুবিধা হবে আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, ওর জন্য তোমাদের কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং এই চ্যানেলটি শেয়ার করো তোমার সেই ছোট্ট বন্ধুর সাথে, যে ছোট্ট বন্ধুটা ইংরেজি পড়তে চায়, শিখতে চায় এবং জানতে চায়। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা, এইভাবে Aso sekhai চ্যানেলের পাশে থাকো। আর পরের ভিডিও পেতে অবশ্যই চোখ রাখো Aso sekhai চ্যানেলে।